প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রাফিনা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রাফিনা। রাফিনা নামের অর্থ প্রেম, ভালোবাসা। তো চলুন রাফিনা দিয়ে মেয়েদের ইসলামিক ৪৩টি অর্থসহ নাম তুলে ধরি। রাফিনা তাবাসসুম অর্থ ভালোবাসার হাসি। রাফিনা তাসনিম অর্থ ভালোবাসার জান্নাতের ঝর্ণা। রাফিনা তাহমিদ অর্থ প্রশংসিত প্রেম। রাফিনা তাফান্নুম অর্থ আনন্দিত প্রেম। রাফিনা মাহমুদ অর্থ প্রশংসিত প্রেম। রাফিনা ফাইরুজ অর্থ ভালোবাসার বিজয়। রাফিনা মুস্কান অর্থ ভালোবাসার হাসি। রাফিনা তাসনিয়া অর্থ প্রশংসিত প্রেম। রাফিনা তামিমা অর্থ পরিপূর্ণ প্রেম। রাফিনা নাওয়ার অর্থ ভালোবাসার ফুল। রাফিনা নুবাইরা অর্থ সর্বোত্তম ভালোবাসা। রাফিনা জিন্নাত অর্থ সুন্দর ভালোবাসা। রাফিনা তাসফিয়া অর্থ পবিত্র প্রেম। রাফিনা তামান্না অর্থ ভালোবাসার ইচ্ছা। রাফিনা ইসমত অর্থ পবিত্র ভালোবাসা। রাফিনা তাহসিনা অর্থ উত্তম ভালোবাসা। রাফিনা আক্তার অর্থ ভালোবাসার তারা। রাফিনা আহমেদ অর্থ প্রশংসিত প্রেম। রাফিনা জান্নাত অর্থ জান্নাতি ভালোবাসা। রাফিনা ইয়ামিন অর্থ প্রেমের আশীর্বাদ। রাফিনা মুর্শিদা অর্থ ভালোবাসার পথ প্রদর্শক। রাফিনা আশরাফি অর্থ সম্মানিত ভালোবাসা। রাফিনা আফরিন অর্থ প্রশংসিত প্রেম। রাফিনা আফসানা অর্থ ভালোবাসার গল্প। রাফিনা পারভিন অর্থ ভালোবাসার তারকা। রাফিনা মুশরাফা অর্থ পবিত্র ভালোবাসা। রাফিনা আজিজা অর্থ মূল্যবান ভালোবাসা। রাফিনা ইসলাম অর্থ ভালোবাসার ইসলাম। রাফিনা আঞ্জুম অর্থ ভালোবাসার তারা। রাফিনা বিলকিস অর্থ রানীর ভালোবাসা। রাফিনা আনিস অর্থ বন্ধুত্বপূর্ণ প্রেম।
রাফিনা নুজাইরা অর্থ উজ্জ্বল প্রেম। রাফিনা রহমান অর্থ পরম করুণাময়ের প্রেম। রাফিনা তানজুম অর্থ সুন্দর ভালোবাসা। রাফিনা জয়নাব অর্থ ভালোবাসার রূপসী। রাফিনা ফাউজিয়া অর্থ ভালোবাসার বিজয়। রাফিনা সুলতানা অর্থ রানীর ভালোবাসা। রাফিনা ইবনাত অর্থ কন্যার ভালোবাসা। রাফিনা তারান্নুম অর্থ উজ্জ্বল প্রেম। রাফিনা ওয়াসিফা অর্থ প্রশংসিত প্রেম। রাফিনা ওয়াজিহা অর্থ স্বচ্ছ ভালোবাসা। রাফিনা নাজমিন অর্থ সুন্দর ভালোবাসা। রাফিনা আয়মান অর্থ পবিত্র ভালোবাসা। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।